হাই সবাইকে, এটা ছিল দশ তারিখের একটা মিনি ব্লগ। তো সেদিনকে ছিল আমার পিপিমণির, ছোট পিপিমণির গায়ে হলুদ। তো গায়ে হলুদের আগে সবাই মিলে জল ফেলতে যাচ্ছিল। তো জল ফেলতে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে সবাই মিলে দেখতে পাচ্ছ। নিজেদের মধ্যে অনেক আনন্দ করছে, সবাই জল ফেলতে যাচ্ছে। তো আমিও গেছিলাম, কিন্তু আমি সেরকম ভিডিও করিনি। তো ওরা সবাই করছিল, সেটারই একটা ভিডিও ক্যাপচার করেছি। তো সবাই মিলে এনজয় করছিল, সেটাই আমি ছোট পিমনি নিজের তো দেখো কেমন লাগছে। এটা একটা সম্পূর্ণ অন্য রকমের একটা অন্য কাস্টের বিয়ে, তো সেই জন্য একটু অন্যরকম। তো আমিও ফার্স্ট টাইমই দেখছি, তো আমার বেশ ভালো লাগছে দেখতে। আর দেখো সবাই ইতিমধ্যে গেছে গঙ্গাঘাটের দিকে জল ফেলতে যাওয়ার জন্য। তো গঙ্গাঘাটে ইতিমধ্যে আমরা পৌঁছে যাই। তো গঙ্গাটাকে ভীষণ সুন্দর লাগছিল, যেহেতু বিকাল হয়ে গেছিলো আমরা যখন গেছিলাম। গঙ্গাটা সবাই বাড়ির প্রথম বিয়ে বাড়ি তো সেই জন্য দেখতেই আনন্দ গঙ্গাটা। তো তারপর ওদেরই কিছু একটা নিয়ম কানুন হয়, যেটাকে মাটি মাটখোর বলে মেবি, আমি ঠিক সেইভাবে জানি না, যেহেতু অন্য কাস্টের বিয়ে সেই জন্য। তো সেই মাটিতে মাটি নিয়ে আরও কিছু কিছু তার নিয়ম কানুন ছিল, সেটাই কমপ্লিট করছিল। সেটা অত ডিটেলস আমি বলতে পারবো না, তো তোমরা সবাই দেখো কেমনভাবে করছিল, তো সেটাই আমি শেয়ার করেছি তোমাদের সবার সাথে। তারপর চলে আসে আমার ছোট পিমনি, যে সালোয়ার কামিজ পরে মাথায় ওড়না চাপা দিয়ে রয়েছে, তারই অ্যাকচুয়ালি বিয়ে, বিয়েটা তার। আর তার পাশে যে দাঁড়িয়ে রয়েছে রেড কালারের ওড়না নিয়ে গায়ে, সেটা হচ্ছে দিদা, মানে পিপিমণির মা। তো মাটি মাটখোর কমপ্লিট করার পর চলে আসি বিকালের দিকে, মানে রাত্রিবেলা। তো রাত্রিবেলা ওদের হয় গায়ে হলদি। তো হলদি অনুষ্ঠান সেলিব্রেট হচ্ছে তখন সবাই মিলে, ওদের যা নিয়ম কানুন থাকে সেই অনুযায়ী পুরোহিত মশাই এসে নিয়ম কানুনগুলো কমপ্লিট করিয়ে দিচ্ছিলেন। দেখো, আশা করি ভালো লাগবে, যেহেতু একটা নতুনত্ব কাস্টের বিয়ে। তো কিভাবে ওদের মধ্যে আরও কত কিছু নিয়ম রয়েছে, যেভাবে হলুদটা ওরা যে কলসি ছিল সেখানে লাগাচ্ছিল, তারপর পুজো হচ্ছিল, সেটাই আমি দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তারপর একে একে সবাই চলে আসে ওকে হলদি লাগানোর জন্য, বাড়ির সবাই একের পর এক সবাই হলদি লাগায়, আশীর্বাদ করে। এইভাবেই নিয়মকানুনটা ধীরে ধীরে কমপ্লিট হতে থাকে।
তারপর যে এখন আশীর্বাদ করছে সেটা হচ্ছে দাদু মানে পিপিমণির বাবা। তো দাদু হলুদ লাগিয়ে প্রথমে যা নিয়মকানুন থাকে তারপর আশীর্বাদ করছিল। আর এটা হচ্ছে বড় পিপিমণি মানে ছোট পিপিমণির দিদি। এই হচ্ছে আমাদের ব্রাইড মানে আমার ছোট পিমণি। আর তারপর রয়েছে এটা ছোট পিমণি আর দিদা মানে ছোট পিমণির মা। তো আমি আর ছোট পিমণিও একটু ফটো তুলে নিই। তারপর আসে এই একটা মুহূর্ত, উফ, এই প্রথম দেখা, তোমরাও সবাই দেখবে যে ব্রাইড বোধহয় এত নাচে। তো ডেকোরেশনটাও বেশ সুন্দর হয়েছিল, ডেকোরেশনটাও তোমাদের সাথে শেয়ার করলাম, হালদির জন্য করেছিল। তারপর চলে আসে এই ব্রাইডের নাচে। ব্রাইড তো এই প্রথম হয়তো সবাই দেখছো যে ব্রাইড নিজের হালদিতে এত বেশি পরিমাণে নাচে। ব্রাইড নতুন বউ আমরা দেখি সাধারণত লজ্জা পায়, সেসবের কোনো বালাই নেই, নিজের মতো নিজে আনন্দ করছে। সেটা স্বাভাবিক, বিয়ে মানে দুঃখ তো থাকেই, তার সাথে ও যে যেভাবে মাতিয়ে রেখেছিল সবাইকে, ও একাই একশো সবাইকে মাতানোর জন্য। সাথে ওর আরও আশেপাশে যারা সবাই ছিল প্রতিবেশী, সবাই ওর সাথে ডান্স করছিল। তো বেশ সুন্দর একটা সন্ধ্যা কাটে। তো কালকে হলেই ও চলে যাবে নিজের বিয়ে করে শ্বশুর বাড়ি। তো এই জিনিসগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে। তোমরা সবাই দেখো কেমন লাগলো অবশ্যই জানিও। তো বিয়ের ব্লগও আসবে নেক্সট পার্টে। টাটা সবাইকে।